ডাকসু নির্বাচনে ইতিহাসের জন্ম দিয়েছে শিবির সমর্থিত প্যানেল ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। ছাত্রদলের বিপক্ষে দেখা পেয়েছে ভূমিধস জয়ের। নির্বাচনের শুরু থেকেই ধারণা করা হচ্ছিল শিবিরের নেতারা এবার দারুণ কিছু করে ফেলতে পারেন, কিন্তু এভাবে ছাত্রদলকে ঘোল খাইয়ে ছেড়ে দিবে কেউ কল্পনাও করেনি। ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভিপি পদে জিতেছেন ছাত্র শিবির সমর্থিত প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম, জিএস পদে SM Farhad ও এজিএস পদে মহিউদ্দিন খান। শীর্ষ তিন পদে প্রতিদ্বন্দ্বী ছাত্রদলের প্রার্থীদের চেয়ে 3 থেকে 5 গুণ পর্যন্ত বেশি ভোট পেয়েছেন তারা। শুধু শীর্ষ তিন পদই নয়, জয় পেয়েছে বাকি পদের অধিকাংশগুলোতেও। অথচ এক বছর আগেও চিত্রটা ছিল সম্পূর্ণ আলাদা। ছাত্রলীগের পতনের পর ছাত্রদলকে অপ্রতিদ্বন্দ্বী ভাবা হচ্ছিল, বিশেষ করে ঢাবিতে। ছাত্রদল নেতাদের কর্মকাণ্ড আর চলাফেরাতে ছিল সেটারই ছাপ। শিবিরকে নিয়ে কত ধরনের আলোচনা ছিল। ছাত্রলীগের পর ছাত্রদলও তাদের রাজাকার প্রমাণের চেষ্টা চালিয়ে গেছে গত এক বছর ধরে। শিবির নেতারা নীরবে তাদের গুছিয়ে নিয়েছে, কিন্তু ছাত্রদল নেতারা ব্যস্ত ছিলেন শিবিরকে রাজাকার বানানোর। নিজেদের আদর্শ ভুলে গিয়ে বেছে নেন চেতনার রাজনীতি। যে রাজনীতি করে শেখ হাসিনা জনতার হাতে ধোলাই খেলেন, অদ্ভুতভাবে সেটাকে অস্ত্র হিসেবে নেওয়া শুরু করে বিএনপি ও ছাত্রদল। ভোতা অস্ত্র নিয়ে যুদ্ধে গেলে কি হয় সেটারই প্রমাণ পেল হাতে নাতেই। গত দেড় যুগ ধরে তৈরি করা ন্যারেটিভ এক রাতে তাসের ঘরের মতো ভেঙে পড়ল। জামাত শিবির ক্ষমতায় আসলে মেয়েদের বোরকা পরাবে, দেশ আফগানিস্তান হয়ে যাবে, এই আলাপ এক ডাকসুতে শেষ। শিবিরকে মেয়েরা ভোট দেবে না, এই আলাপও যে মিথ্যা সেটাও প্রমাণিত হল। দেশের সবচেয়ে প্রগতিশীল জায়গার মেয়েরা তাদের রায় জানিয়ে দিয়েছে। সুফিয়া কামাল হলে সাদিক কায়েম ভোট পাইছে উমামা ফাতিমার চেয়ে 2 গুণের বেশি। সারাদিন শাহবাগের মুক্তিযুদ্ধের চেতনা আর সাপড়ি শাহেদ আর সাপড়ি ফাহামদের বানানো কল্পনার জগৎ ধসে পড়বে সেটা ছিল অনেকটাই অনমীয়। ঘোষিত ফলাফলে দেখা গেছে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের ভিপি প্রার্থী মোহাম্মদ আবু সাদিক কায়েম 14,042 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ছিলেন ছাত্রদলের আবিদুল ইসলাম খান। তিনি পেয়েছেন 5,708 ভোট। দুই প্রার্থীর মধ্যে ভোটের ব্যবধান প্রায় 10,000, যা আবিদের প্রাপ্ত ভোটের 2 গুণ। এছাড়াও তুমুল আলোচনায় থাকা দুই স্বতন্ত্র প্রার্থী উমামা ফাতিমা 3,389 ও শামীম হোসেন পেয়েছেন 3,884 ভোট। ভিপি পদে সাদিক কায়েম আগে থেকে এগিয়েছিলেন, তবে মনে করা হচ্ছিল জিএস পদে ছাত্রদল নেতা তানভীর বারী হামিমকে কেউ ধরতেও পারবে না, কিন্তু নির্বাচনে সেটার ছাপ দেখা যায়নি। জিএস পদে ছাত্রশিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী SM Farhad 10,794 vote পেয়ে বিজয়ী হয়েছেন। হামিম পেয়েছেন মোটে 5,283 ভোট। জিএস পদে আরেক আলোচিত প্রার্থী প্রতিরোধ পরিষদের মেঘমল্লার বসু পেয়েছেন 4,949 ভোট।
একই চিত্র এজিএস পদেও। এ পদে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোটের প্রার্থী মোহাম্মদ মহিউদ্দিন খান পেয়েছেন 11,772 ভোট পেয়ে বিজয়ী হয়েছেন। ছাত্রদলের এজিএস প্রার্থী তানভীর আল হাদি মায়েত পেয়েছেন 5,064 ভোট। বৈষম্য বিরোধী শিক্ষার্থী সংসদের এজিএস প্রার্থী আশরেফা খাতুন পেয়েছেন 900 ভোট। রাজাকার নিয়ে রাজনীতি করতে গিয়ে ডাকসুতে আমসালা সবই হারালো ছাত্রদল। জিয়াউর রহমান আর খালেদা জিয়ার মুসলিম জাতীয়তাবাদ ছেড়ে শাহবাগ, ফজলু আর রুমিনদের নিয়ে রাজনীতি করার মজাও বিএনপিও খুব ভালোভাবে টের পাবে বলে মনে করা হচ্ছে। বিশ্লেষকদের মতে তারেক রহমান একই ভুল করবেন নাকি ডাকসু থেকে শিক্ষা নেবেন, সেটা ঠিক করে দিবে বিএনপির রাজনীতির গতিপথ।